বাবারা, ভাইরা, মা বোনেরা, একদিন দুদিন করতে করতে কয়েকটা দিন কেটে গেল। ইহুদির মেয়ে ঘরের মধ্যে বিছানায় শুয়ে শুয়ে কাঁদে। ইহুদির স্ত্রী ঘরের মধ্যে গিয়ে দেখছে বেটি কাঁদতেছে। মেয়েটার দুঃখ যদি কেউ বুঝে তার মা একমাত্র বুঝতে পারে, যেহেতু ওই মেয়েটার মাটাও ছিল এই মতো একদিন মেয়ে। ওই মেয়ের মা বলছে, বেটি রে কি হলো, তুই কাঁদছিস কেন? বলে, আম্মা গো, আমার আব্বাকে গিয়ে বলে দেন, যদি আমার বান্ধবীকে ফাতেমাকে, নবী নন্দিনীকে, মোহাম্মদ আরবির মেয়েকে বিয়েতে দাওয়াত না করে তাহলে আমি এই বিয়েতে কোনো মতেই রাজি নেই, আমি বিয়ের পিঁড়িতে বসবো না, আমি বিয়ে করব না। এ বেরাদার, মেয়েটার মা ইহুদির স্ত্রী ইহুদিকে গিয়ে বুঝিয়ে বাবা বলল, বলে ইহুদি বলল, বিবিরে যাও যাও তুমি একটু খবর নাও, যদি ওই মোহাম্মদে আরবি ফাতেমার বংশের মধ্যে, মোহাম্মদে আরবির বংশের মধ্যে যদি কোনো বাদশা থাকে, যদি কোনো পয়সাওয়ালা লোক থাকে, তাহলে গিয়ে বলো, কমপক্ষে এটা যদি আমি বলতে পারি, ফাতেমা যখন আমার বেটির বিয়েতে আসবে এটা বলে পরিচয় দিতে পারি যে অমুক পয়সাওয়ালার নাতনি হলো বা পতি হলো, ওই বংশের মেয়ে, ওই বংশে একটা বিশাল বড় বাদশা ছিলেন, পরিচয়টা যেন দিতে পারি। খবর নেওয়া হলো মা ফাতেমার বংশে অত বড় পয়সাওয়ালা নেই। আল্লাহু আকবার কবীরা। হযরতে মা ফাতেমা দয়ার নবীর নিকটে গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী, আমার একটা বান্ধবী ইহুদির মেয়ে আমার কাছে জানতে চেয়েছে, তার বাবা নাকি জানতে চেয়েছে আমার বংশে যদি কোনো ঘটনাটা বললেন, আমাদের বংশের মধ্যে যদি ওই ধরনের কোনো বড় পয়সাওয়ালা হয়, যালে যদি কোনো বড় বাদশা হয়, যদি কোনো নামি দামি ওই ধরনের লোক থাকে, তাহলে আমাকে দাওয়াত করে নিয়ে যাবে। আমার প্রিয় আকা মাওলা ফাতেমাকে বুঝিয়ে দিলেন, বেটি রে শোন, তোর বান্ধবীকে বলে দে, তোর বান্ধবী গিয়ে যেন তার বাবাকে বলে দেয়। কি বলবো আব্বা? আমার মায়ার নবী ফাতেমাকে বলে দিলেন। ফাতেমা নিজের বান্ধবীকে কানে কানে বলে দিলেন, এ বান্ধবী শোনো, তোমার বাবাকে গিয়ে জিজ্ঞেস করবে, তোমার বাবাকে গিয়ে তুমি এই কথাগুলো বলে দেবে। কি বলবো রে বান্ধবী? বলে, ওগো আমার আব্বা জান, একটা কথা বলেন তো, আপনাকে পয়সাওয়ালা কে বানিয়েছেন? আপনার দাদাকে বাদশা কে বানিয়েছেন? আপনার বাড়ি ঘর এত সুন্দর হয়েছে কার হুকুমে হয়েছে? আপনি এত নামি দামি লোক হয়েছেন, কার বদৌলতে হয়েছেন, কার অর্ডারে হয়েছেন, কে আপনাকে নামি দামি বানিয়েছেন? যখন উত্তরটা হবে একমাত্র সৃষ্টিকর্তা আমার আল্লাহর অর্ডারে, আমার আল্লাহর হুকুমে আমি পয়সাওয়ালা হয়েছি, আমি অট্টালিকা পেয়েছি, আমি নামি দামি হয়েছি। আমার বিশ্ব নবী বলে দিলেন, ফাতেমা তোমার বান্ধবীকে বলে দাও, যেই সৃষ্টিকর্তা, যেই আল্লাহ বাদশা বানায়, আপনার কি বলে উজির নাজির মন্ত্রী বানায়, পিএম সিএম বানায়, এ বেটি ফাতেমা তোর বান্ধবীকে বলে দে, সেই সৃষ্টিকর্তা হলো তোমার বাবার দোস্ত।
যিনি বাদশা বানান উনার সঙ্গে আর তোমার বাবার সঙ্গে দোস্তি আছে। আল্লাহ আমার মাহবুবকে দোস্ত বলে ডেকেছেন, হাবিবুল্লাহ বলে ডেকেছেন। আর কি চাই? ফাতেমা গিয়ে বলল, নিজের বান্ধবীকে, বান্ধবী বাড়িতে গিয়ে বলল। ইহুদির কিছুটা মাথা ঘুরলো, কথা তো ঠিক, কথা তো ঠিক, ঠিক আছে যা তুই দাওয়াত কর তোর বান্ধবীকে। কিন্তু একটা জিনিস আছে বাপ, বাংলায় একটা কথা আছে না, জাতে মাতাল তালে ঠিক। আরো একটা ভাষা একটু শুনতে কড়া লাগবে, কুকুরের লেজ সোজা হয় না যতই ঘি দিয়ে টানে। ওই ইহুদি লোকটা বেটিকে দাওয়াত করতে বলল ফাতেমাকে, কিন্তু বেটিকে পাঠিয়ে দেওয়ার পরও ভিতর ভিতর আবার ক্ষীরপুরি আলাদা খেয়েছে। যে মোহাম্মদে আরবির মেয়েটা যখন আমাদের বাড়িতে দাওয়াত খেতে আসবে, তো বেশ কিছু বন্ধু বান্ধবের মেয়েদেরকে, বড় বড় পয়সাওয়ালার মেয়েদেরকে বাড়িতে যারা মেহমান হিসাবে এসেছে, অতিথি হিসাবে এসেছে, এক একটা মেয়ের জামার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা, দশ হাজার টাকা। আমাদের মধ্যেও আছে এরকম দামি দামি লেবাস যারা পরে এসছে। সবাইকে এক জায়গায় জমা হতে বলেছে যে বিয়ের দিন যখন ফাতেমা আসবে তোমরা গেটে দাঁড়িয়ে থাকবে, ফাতেমার জামা কাপড় হবে চিরা ফাটা, ফাতেমা যখন আসবে তোমরা হেসে রহস্য করে ঠাট্টা করে মাজাক করে ফাতেমাকে বেইজ্জত করে তুমি তোমরা বাড়ি থেকে তাড়িয়ে দিও।
এ হলো ইহুদির মনের ধারণা, চিন্তা ভাবনা। কিন্তু আল্লাহু আকবার,
আমার নবীর বেটির নিকটে, ফাতেমার নিকটে ইহুদির মেয়ে গেছে, বান্ধবী অমুক তারিখে আমার বিয়ে ঠিক হয়েছে, তো আমি দাওয়াত দিতে এলাম, দাওয়াত নাও। বেটি কেমন, বেটি কেমন, আমাদের মেয়ে কেমন? ওরে বাপরে, বাবা ঘুমিয়ে আছে, মেয়ে শপিং করতে কালিয়াচক স্টাইল বাজার, বাবাকে খবরই নেই। ঘুম থেকে জেগে বলছে, আরে বেটি কই? মা বলছে আর বলিও না, শপিং করতে গেছে।
আমি প্রত্যেকটা মেয়েকে বলছি, তোমার বিয়ের আগে তোমার অভিভাবক তোমার বাবা, তোমার বাবার বিনা অর্ডারে শপিং করতে যাওয়ার অর্ডার তোমাকে কে দিল? কে হুকুম দিল? চলবে না। বাবা বললে যেতে পারবে, বাবা জানেই না তুমি চলে গেছো।
আগে বাড়েন।
ফাতেমাকে দাওয়াত করতে কে গেছে? ইহুদির মেয়ে বান্ধবী। অমুক তারিখে বিয়ে, তোমার দাওয়াত থাকলো ফাতেমা।
তো ফাতেমা বলছে, বান্ধবী রে, দাওয়াতটা আমাকে করা লাগবে না, আমার আব্বাকে গিয়ে বলো।
আমার আব্বা যদি অর্ডার দেন তাহলে আমি যেতে পারবো।
আহা,
ফাতেমা সঙ্গে গেলেন। আব্বা হুজুর, আমার বান্ধবী
এসছে, কিছু বলতে চাইছে। কি হলো মা বলো? আমার নবী বলছেন, মা বলো কি হলো? তো ইহুদির মেয়েটা বলছে, হুজুর আমি আমার বান্ধবী ফাতেমাকে দাওয়াত করতে এসেছি, অমুক তারিখে আমার বিয়ে, তো ফাতেমাকে আমি ওই তারিখে ডাকছি আমার বাড়িতে, ফাতেমা যেন অবশ্যই যাই দাওয়াতটা নেন। আমার মায়ের নবী মুচকি হেসে বলছেন, এ ইহুদির মেয়ে, আমার মেয়ের বান্ধবী শোনো, আমি নবী তোমার দাওয়াত গ্রহণ করলাম, যাও তোমার বিয়ের দিন ঠিক তারিখে ঠিক সময়ে ফাতেমা তোমার বিয়ে খেতে যাবে। ফাতেমা যাবে। বান্ধবী খুশি, ইহুদির মেয়ে চলে গেল। ফাতেমা আব্বা হুজুরের নিকটে আরজ করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাওয়াত কবুল করে নিলেন, গ্রহণ করে নিলেন? মা কেন? বলে, আব্বা আমি মনে করছিলাম যে আপনি হয়তো দাওয়াত কবুল করবেন না, দাওয়াত কবুল করে নিলেন, আমি যাব তাহলে? বলে হ্যাঁ বেটি যাবে। একটা দিন বাকি আছে, কালকে দাওয়াত খেতে যাবে। আজকে আমার ফাতেমা মাঝে মধ্যে মনে মনে চিন্তা করছেন, আল্লাহ আমি দাওয়াত খেতে যাব, আমার জামা কাপড় তো সেরকম ভালো নেই। আল্লাহ আল্লাহ। আমার মা ফাতেমা চিন্তা ভাবনা করছেন, মাওলা আমি কি পড়ে যাব। হযরতে সৈয়দা ফাতেমা এদিকে চিন্তা ভাবনা করছেন, রাত হয়ে গেল। রাতের বেলাতে আমার আল্লাহ পরওয়ারদিগারে আলম সৈয়দুল মালাইকা ফারিস্তাদের সর্দার জিবরিল আমিনকে ডাক দিয়ে বলছেন, জিবরিল রে, সিদরাতুল মুনতাহা ছেড়ে দে, জান্নাতে প্রবেশ কর, জান্নাতে ঢুকে যা। জান্নাতে ঢুকে যাওয়ার পরে এ জিবরিল যা, ফাতেমার জন্য একটা জান্নাতি জামা নিয়ে নে, একটা ব্যাগে ভর্তি করে একটা ব্যাগ বানিয়ে নে, আর একটা ব্যাগে আমার ফাতেমার জন্য, নবী নন্দিনীর জন্য জান্নাতি আপনার কি বলে জেওয়ার, যাকে আমরা সোনার চুড়ি, নাকের আপনার কি বলে ফুল, কানের দুল, এক কথায় মেয়েদের জাত সাজাগুজার জন্য সোনার আপনার বাবা অলংকার লাগে। আমার আল্লাহ বললেন, জিবরিল আর একটা ব্যাগ তৈরি কর আমার নবী নন্দিনী ফাতেমার জন্য, আপনার কি বলে জেওয়ারগুলো সাজিয়ে একটা ব্যাগের মধ্যে ভর্তি কর। দুটা ব্যাগ তৈরি হয়ে গেল। আমার আল্লাহ বললেন, জিবরিল রে, আর দেরি করিস না, যা মদিনাতে নাজিল হয়ে যা, আমার প্রিয় হাবিবুল্লাহ পয়গম্বরকে ওই জান্নাতি জেওয়ার এবং জান্নাতি ড্রেসের ব্যাগ দুইখানা দয়ার নবীর হস্ত মোবারকে দিয়ে আয়। বাবারা, ভাইরা, মা বোনেরা গো, মদিনার সরজমিনে আজও জায়গাটা মওজুদ আছে, উপস্থিত আছে বাবা। বাবে জিবরিল বলে একটা গেট, বাব মানে হলো দরজা, বাবে জিবরিল বলে একটা গেট। ওই বাবে জিবরিল দিয়ে হযরতে জিবরিল আমিন মসজিদে নববীতে প্রবেশ করলেন, মায়ার নবীকে সালাম দিলেন। আমার মায়ার নবী সালাম কবুল করে নিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ আমাকে পাঠালেন, ফাতেমার জন্য লেবাস নিয়ে পাঠিয়েছেন, এই ব্যাগ দুটো আপনি কবুল করে নেন। মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ব্যাগ দুটো কবুল করে নিয়ে হযরতে সাইয়্যিদনা জিবরিল আমিনকে বিদায় দিলেন। জিবরিল চলে গেলেন। আবার বিশ্ব নবী ব্যাগ দুটো নিয়ে বাবা হযরতে জান্নাত রানী ফাতেমাকে ডাক দিলেন, এ বেটি ফাতেমা, ফাতেমা একই ডাকে লাব্বাইক প্রেজেন্ট উপস্থিত বলে নবীর নিকটে হাজির হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ বলুন, আমি হাজির।
বলে বেটি এনে ব্যাগ দুটো নে, ঘরে নিয়ে গিয়ে রেখে দে। আমাদের বাবা যদি কালিয়াচক থেকে সারাদিন দোকানদারি করে রাত্রিবেলা বাড়িতে আসে, গরমের দিন, হাতে একটা ব্যাগ আছে, আর নিজের মেয়েকে, সাবালিকা মেয়েকে যদি বলে, বেটি এই ব্যাগটা নে তো, আমি একটু পা হাত ধুয়ে আসি, গরমের দিন, ঘরে রাখতে বলবে, কিন্তু বাবা ওদিকে টিওলের কাছে যাবে, মেয়ে এদিকে আমার খুলা দেখবে যে কি কি আছে দেখি। বেটি দেখে নাই, কিন্তু প্রত্যেকটা মেয়েকে বলবো ফাতেমার কাছ থেকে কিছু শিখেন। সাইয়্যেদা ফাতেমাকে যেমন ব্যাগ দুটো দিয়েছে দিলেন, আমার নবী বললেন ঘরে নিয়ে গিয়ে রেখে দে মা, ঘরে নিয়ে গিয়ে রেখে দিয়েছেন। সারা রাত চলে গেল, সকাল হলো, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা বলছেন, ফাতেমা, ইয়া রাসূলুল্লাহ বলুন, আরে আজকে তোর দাওয়াত না, তোর বান্ধবীর বিয়ে না? জি হুজুর। তুই যাবি না? হ্যাঁ যাবো হুজুর, কিন্তু কিন্তু আবার কি? হযরতে ফাতেমা বলেন, ইয়া রাসূলুল্লাহ আমি যাব তো বটে, তবে যাওয়ার মতো আমার কাছে যে জামা নেই, আমি কি পরে যাব?
আমার নবী বললেন,
এ ফাতেমা, তোমাকে যে রাতের বেলা দুটো ব্যাগ দিয়েছি, ব্যাগ দুটো কোথায়? তুমি কি ব্যাগ দেখোনি? বলে আব্বা হুজুর ব্যাগ দুটো দিয়েছেন বটে, ব্যাগ খুলে আমি ফাতেমা দেখিনি, রাখতে বলেছেন ঘরের মধ্যে রেখে দিয়েছি। আমার ফাতেমাকে নবী বললেন, ফাতেমা যাও ব্যাগ দুটো খুলে দেখো, আর জামা পরে তুমি তৈরি হয়ে চলে যাও। ফাতেমা ঘরে গেলেন, ব্যাগ খুলে দেখছি আল্লাহু আকবার, জান্নাতি জামা, জান্নাতি জেওয়ার। ফাতেমা পড়লেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন। সৈয়দা ফাতেমা লেবাস পরে বেরিয়ে যাচ্ছেন। আব্বাকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে বিদায় দেন, আমি চলি। আমার নবী বলছেন, ফাতেমা যাবি ঠিক, একটা কথা শুন। বাবার কর্তব্য দেখেন, আমাদের বাবা তো এখন মেয়েদেরকে জামা কিনে দিচ্ছে, একটা জামার নাম নাকি এবার উঠেছে পাঠান। হ্যাঁ জি, কদিন আগে কালিয়াচকে শুনলাম, মানে আমার একটা বন্ধু আছে কাপড়ের দোকানদার, কালিয়াচকে বাড়ি, তো বলছে মৌলভী সাহেব জানো একটা জামা উঠেছে এবার, জামাটার নাম পাঠান। আমি বললাম যে এখন পাঠান উঠলো, তারপর শেখ উঠবে, তারপর ইসলাম উঠবে, তারপর হক উঠবে, সবই উঠবে। যখন পাঠান উঠে গেল, তো পাঠান একটা উপাধি, একটা বংশের। আর একটা জামার নাম আরো কি বললে জি, পাখি, পাখি, হ্যাঁ পাখি। জামার নাম। ফাতেমাকে আমার নবী কি বলছেন জানেন? ফাতেমা শোন মা, ইয়া রাসূলুল্লাহ বলুন। বলে বেটি রে, তুই যাচ্ছিস যা, আমি অর্ডার দিচ্ছি, তুই যা, দাওয়াত কবুল করে আয়। তবে একটা কথা রে মা। কি কথা আব্বা? আমার মায়ার নবী বললেন, ফাতেমা তোর বান্ধবীর বিয়েতে যাচ্ছিস যারে বেটি, তবে খবরদার একটা কথা ভালো করে মনে রাখিস মা, কোন পর পুরুষ যেন তোর চেহারা না দেখে, কোন পর পুরুষ যেন তোর চেহারা না দেখে। হযরতে ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, তাই হবে, আমার চেহারা কোনো পরপুরুষ দেখবে না। এদিকে ফাতেমা বেরিয়েছেন, ওইদিকে ইহুদির বাড়ির গেটে বাবা বড় বড় লোকের মেয়েরা ইহুদি ঠিক করে দাঁড় করে রেখেছে একদল মেয়েকে। ফাতেমা আসবে, নবীর বেটি আসবে, ওই ফাতেমাকে দেখে তোমরা রহস্য করবে, ঠাট্টা করবে, মাজাক করবে, ফাতেমা যেন শারমিন্দা হয়ে শরমে রাস্তা থেকে ঘুরে পালিয়ে যায়। কিন্তু বেরাদার কি হচ্ছে জানেন বাবা? আমার মায়ার নবীর বেটি ফাতেমা জান্নাত রানী নবী নন্দিনী এক কদম দুই কদম করতে করতে যেমনই ইহুদির বাড়ির মেন গেটে গেছেন গো, রাস্তায় প্রবেশ করেছেন, গেটে প্রবেশ করেছেন, হযরতে জান্নাত রানীর ড্রেস দেখে ওই ইহুদির মেয়েরা
বেধর্মীর মেয়েরা আমার মা ফাতেমার ড্রেস দেখে তারা অবাক হয়ে গেল, আশ্চর্যিত হয়ে গেল। প্রত্যেকটা ইহুদির মেয়ের ড্রেস আমার ফাতেমার ড্রেসের কাছে ফিকা পড়ে গেল, কমজোর হয়ে গেল। ফাতেমার ড্রেস সবার চাইতে সুন্দর আছে।
সবার ড্রেস ফেল, ফাতেমারটাই সব থেকে ভালো। আর ফাতেমা যখন চলে এলে না, আল্লাহ, সেই খুশবু, সেই খুশবু, তাদের শরীরে তো অনেক দামি দামি আতর খুশবু লাগানো আছে, কিন্তু ফাতেমার জামার যে খুশবু বেরোচ্ছে এর কাছে কিছুই না। ফাতেমাকে তাড়াবে কি? ফাতেমাকে আদর করে ঘরের মধ্যে নিয়ে গেল। আদর করে নিয়ে গিয়ে একটা চেয়ার দিল, ফাতেমা বসো। ফাতেমা চেয়ারে বসলো। সবটা মেয়ে ফাতেমাকে চতুর্দিক দিয়ে ঘেরে আর বসে গেল, পাশে বসেছে একেবারে ঘরের মধ্যে। ফাতেমা একটা কাজ করো, তুমি কিছু বলো আমরা শুনি, তুমি কিছু বলো আমরা শুনি। মা বোনদেরকে বলছি খেয়াল করেন, ঘটনা শেষ হয়ে আসছে। ফাতেমা তুমি কিছু বলো আমরা শুনি। কে বলছে? ইহুদির মেয়েরা, যারা ফাতেমাকে তাড়াচ্ছিল, তাড়ানোর জন্য দাঁড়িয়েছিল, কিন্তু উল্টো হচ্ছে। এখন বলছে ফাতেমা তুমি চেয়ারে বসো, আমরা নিচে বসি। ফাতেমা চেয়ারে বসলেন, ও ওরা নিচে বসলো। ফাতেমাকে চতুর্দিকে ঘিরে ঘরের মধ্যে মেয়েগুলো বলছে ফাতেমা তুমি কিছু বলো আমরা শুনি। ফাতেমা বলতে লাগলেন, বক্তব্য, আলোচনা, বক্তব্য চলছে, ফাতেমা কথা বলছে। ফাতেমার পাশে যে মেয়েটা বসেছিল ওই মেয়েটা বলছে ফাতেমা বক্তব্য বন্ধ করো। আচ্ছা বলেন তো, আমি বললাম যে আধা ঘন্টা বসেন, আধা ঘন্টা বসেন, আর দশ মিনিট হওয়ার পরে আপনারা বললেন ঠিক আছে আধা ঘন্টা বসছি, দশ মিনিট হয়নি বলা, আর আপনারা বলছেন মৌলভী সাহেব বক্তব্য বন্ধ করেন। আপনারা তো শোনার জন্য ডেকেছেন, আবার দশ মিনিট শুনে বন্ধ কেন করতে বলছেন? প্রশ্ন জেগে যাবে অটোমেটিক। সৈয়দা ফাতেমা কে ওই মেয়েরা বলল যে বক্তব্য রাখো, তুমি কিছু বলো আমরা শুনি। আর অল্প কিছুক্ষণ কথা বলেছেন, ওই পাশে বসা মেয়েটা, যেটা একেবারে পাশে বসেছিল, ওই মেয়েটা বলছে ফাতেমা বক্তব্য বন্ধ করো। আমার জান্নাত রানী ফাতেমা বলছেন, বোনেরা তোমরাই বললে বক্তব্য দিতে, আর তোমরাই আবার বিরক্ত হয়ে গেলে, হঠাৎ করে বলছো বক্তব্য বন্ধ করো, কারণটা কি? তোমাদেরকে খারাপ লাগছে, বিরক্ত লাগছে? বলে না রে ফাতেমা, আমাদেরকে খারাপ লাগে না, বিরক্ত লাগে না, তবে বক্তব্য বন্ধ কেন করতে বললে? ইহুদির মেয়ে আমার মা ফাতেমার পাশে যে মেয়েটা বসেছিল, মেয়েটা বলল ফাতেমা বক্তব্য পরে হবে, কথাটা পরে হবে, আগে একটা কথা বলো, তোমার এই জামাটা কোন মার্কেটে কিনেছো?
তোমার এই জামাটা কোন মার্কেটে কিনেছো? আমার খালারা টাটকা ঝুট্টা কথা কয়, কেমন করে জানেন? আমি বলে দিচ্ছি, কেউ যদি বলেন তো রাগ করিয়েন না। হ্যাঁ, ঈদের দিন, ঈদ এই যে ঈদ চলে গেল, দুদিন হলো, কদিন হলো ঈদ চলে গেল। ঈদের তিন দিন আগে মেয়েটা তালতলা স্ট্যান্ডে গিয়ে একটা কাপড়ের দোকান আছে, ওখানে গিয়ে একটা পাঁচশো টাকা দামের শাড়ি কিনেছে, বুঝলেন? পাঁচশো টাকা দামের শাড়ি কিনেছে। আর ঈদের দিন মেয়েটা শাড়ি পরেছে, তো পাশের বাড়ির একটা মেয়ে বলছে, হাগে ভাবি তোর শাড়িটা পছন্দ করতা কোনঠে লেলি? যা কইস না বুবু, আমি ওই মালদাকে নোঠে নিয়ে এসছি। টাটকা ঝুট্টা কথা। কিনলে তালতলাতে আর বলছে মালদাতে, মানে ওর ইচ্ছা যে এই শাড়িটা ওই যেন আর না নিতে পারে, এখানে আমারটা একাই থাক। হ্যাঁ, এরকম মিথ্যা কথা বলতে নেই। আরে নিলে তো কি, আপনারটা তো নিল না, ও নিজের টাকা দিয়ে কিনলো, কিনুক। মিথ্যা কেন বলতে যাবেন? টাকা খরচ করে গুনাহ কিনছে। হযরতে জান্নাত রানী ফাতেমাকে ওই ইহুদির মেয়েটা বলছে, কথা পরে, বক্তব্য পরে, আগে এটা কথা বলে, এই জামাটা কোন মার্কেটে কিনেছেন? এই পিঙ্কির বাপ, এত হাসি কিসের হয়ে গেল, একটু থাম। সৈয়দা ফাতেমা বলছেন, হ্যাঁ রে বোন, হঠাৎ করে জামার কথা কেন?
আমার মা ফাতেমাকে ওই ইহুদির মেয়েটা বলল, ফাতেমা, জামার কথা এজন্য জিজ্ঞেস করছি রে বোন, তুমি যে জামাটা পরে বসে আছো, আমি তোমার পাশে বসে আছি, তোমার জামার সঙ্গে আমার জামাটা একটু লেগেছে, তোমার জামাতে আমার জামা লেগে যাওয়াতে তোমার শরীরে যেমন খুশবু বেরোচ্ছে, আমার জামা থেকে ওই মতোই খুশবু বেরোচ্ছে। এ ফাতেমা, শুধু তাই নয়, আমার জামাতে ওই মেয়েটার জামা লেগেছে, আমার জামাতে লাগার জন্য ওই মেয়েটার জামাতেও খুশবু বেরোচ্ছে, ওই মেয়েটার জামার সঙ্গে ওই মেয়েটার জামা লেগেছে, ওই মেয়েটার জামা থেকেও তোমার জামার মতো খুশবু বেরোচ্ছে। ফাতেমা, এই জন্য জিজ্ঞাসা করলাম তোমার এই জামা কোন মার্কেটে পাওয়া যায়, মার্কেটের নাম কি, ওই মার্কেটের রাস্তা কোনটা, এ বেরাদার মার্কেটে গেলে কোন গাড়িতে চাপতে হবে, ওই মার্কেটে গেলে কোন রাস্তায় যেতে হবে। এ বেরাদার, আমার মা ফাতেমা বললেন, এ আমার বোনেরা শোনো, এ ইহুদির মেয়েরা শোনো, বান্ধবীরা শোনো গো, এই মার্কেটের নাম হলো জান্নাত।
যেই জামাটা যেই মার্কেটে পাওয়া যায় ওই মার্কেটের নাম হলো জান্নাত।
আমার মা ফাতেমা যেমনই বললেন এই মার্কেটের নাম জান্নাত, ওই জান্নাতের মধ্যে জামা পাওয়া যায়। মেয়েগুলো বলল, ফাতেমা আমরা ওই জান্নাতে যেতে চাই, ওই মার্কেটে যেতে চাই, আপনি একটু তাড়াতাড়ি করে বলুন না রাস্তার নামটা কি? আমার মা ফাতেমা বললেন, রাস্তার নাম হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওই রাস্তার নাম। হ্যাঁ গো, ওই রাস্তা ধরে তো যাব, ওই রাস্তা ধরে জান্নাতে যাওয়া যাবে। তবে রাস্তা যদি দূর হয়, কালিয়াচক তালতলা থেকে যেতে হয়, হেঁটে যাওয়া এখন বর্তমানে অসুবিধা, যাওয়া যাবে না। মানুষ বাড়ি থেকে বেরোচ্ছে, মোটর সাইকেলে আংনায় বসছে, স্টার্ট দিয়ে নিচে নামছে, হাঁটা মুশকিল। আরে ফাতেমা, ওই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ওই রাস্তা দিয়ে চললে ওই জান্নাত মার্কেটটাতে যাওয়া যাবে। তবে কোন গাড়িতে চাপতে হবে, গাড়ির নামটা কি? আল্লাহ আল্লাহ। আমার ফাতেমা বলেন, সর্বপ্রথমে গাড়ির নাম যদি বলা যায়, এটা উদাহরণস্বরূপ বলেছেন কবি। আমার মা ফাতেমা বললেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে চলতে হবে আর জান্নাতে যাওয়া যাবে। তারও আগে একটা কাজ করতে হবে, ওই কাজ হলো আপনার কি বলে, ওই গাড়ির নামটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই গাড়িতে যদি চেপে যাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলে যাবে, আর চলতে চলতে একদিন জান্নাতে পৌঁছে যাবে। আমি ফাতেমার মতো জামা তোমরাও একদিন পেয়ে যাবে। আমার মা ফাতেমাকে ইহুদির মেয়েরা বলল, ফাতেমা কথা পরে হবে, আলাপ পরে হবে, বক্তব্য পরে হবে, সর্বপ্রথমে আমাদেরকে কলমা পড়িয়ে মুসলমান করে নাও। জান্নাত রানী ফাতেমা ইহুদির বাড়িতে বসে সমস্ত মেয়েকে যারা ঘরের মধ্যে ছিল আমার নবীর কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा নবী। ফাতেমাকে পাঠিয়ে ইহুদির মেয়েদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতি বানিয়ে দিলেন। এটা আমার নবীর অবদান। হযরত গিরামি জান্নাত রানীকে তাড়ানোর জন্য ওরা দাঁড়িয়েছিল। জান্নাত রানীর স্পর্শে, জান্নাত রানীর লেবাস দেখে, জান্নাতি লেবাস দেখে তারা ফাতেমার প্রেমে মুগ্ধ হয়ে নবীর কলমা পড়ে মুসলমান হয়ে জান্নাতের হকদার হয়ে গেলেন। হযরত গেরামি বলতে চাইছিলাম, আজকে প্রথম রাত, দু তিনটা মিনিট
আজকের এই জলসাটি, আজকে আর কালকের এই দু নাইটের জলসাটা রাখা হয়েছে ওক্তিয়া মসজিদের উন্নতি কল্পে। আজকে তো কালেকশনের রাত নয় বাপ, তবুও আমি চাইছিলাম যে পাঞ্জাতানের নামে পাঁচশোটা টাকা একজন কেউ দিতেন তো বড় ভালো হতো। পারবেন আমার মা ফাতেমার মহব্বতে? কোনো মা বোন বা কোনো দাদা বা কোনো ভাই পাঁচশোটি টাকা মাত্র আল্লাহর ঘর মসজিদের জন্য।